বিরল ইউনিয়নে ভর্তুকি মূল্যে টিসিবি'র পণ্য বিতরণ শুরু। উপজেলার পাঁচ নং বিরল ইউনিয়নের সরকারি সংস্থা ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ টিসিবি'র পণ্য বিক্রি কার্যক্রম চলমান রয়েছে। পরিবার পরিচিতি কার্ড বা স্মার্ট ফ্যামিলি কার্ডের মাধ্যমে আজ হতে সাশ্রয়ী মূল্যে একসঙ্গে চারটি পণ্যের প্যাকেট পাবেন অত্র ইউনিয়নের দুই হাজার ছয়শত ছেষট্টি জন উপকারভোগী। আজ বুধবার সকাল আটটায় রামচন্দ্রপুর শঙ্করপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় অত্র ইউনিয়নের চার, ছয়, সাত, আট ও নয় নং ওয়ার্ডের উপকারভোগীদের মাঝে টিসিবির পণ্য বিতরণের কার্যক্রম শুরু হয়েছে। আগামীকাল বৃহস্পতিবার একই ইউনিয়নের এক, দুই, তিন ও পাঁচ নং ওয়ার্ডের উপকারভোগীদের মাঝে বুনিয়াদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে চলমান মার্চ মাসের টিসিবির পণ্য বিতরণের কার্যক্রম শেষ হবে। টানা দুই দিনে সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত অত্র ইউনিয়নের দুই হাজার ছয়শত ছেষট্টি জনের মাঝে চারটি পণ্য যথাক্রমে দুই কেজি সয়াবিন তেল, দুই কেজি মসুর ডাল, এক কেজি চিনি এবং পাঁচ কেজি চাল প্যাকেজ মূল্য পাঁচশত চল্লিশ টাকা হারে বিক্রি করা হচ্ছে। যেটাই জহির, Biroler Sangbad, বিরল, দিনাজপুর।